আশা করি সবাই অনেক অনেক সুস্থ আছেন, অনেক অনেক ভালো আছেন। আমাদের গুরু খুরশেদ উল বশীকরণ চ্যানেল থেকে আজকে একটা নতুন টপিকস আমাদের ভিউয়ার্সদের জন্য আমি আনলাম, এবং কি খুব পাওয়ারফুল এবং কি খুব শক্তিশালী নারী দেহভুগকরণ আসল মন্ত্র। এই মন্ত্রটা যে কোনো মানুষ তার ভালোবাসার মানুষ তার সামনে আনার জন্য বা তার লোকে মিলন করার জন্য, অথবা সে একাই ছয়বার মাত্র এই মন্ত্রটা পাঠ করবে, তার নাম উচ্চারণ করবে অমুকের জায়গায়, তাহলেই সে আপনি দেখতে পারবেন যে আপনি কত টাকা হারছেন আর কত মানুষের আপনি ধরছেন। যেই মানুষের কাছে টাকা দিয়েছেন, চাল দিয়েছেন, ডাল দিয়েছেন, এই মানুষই আপনার বাড়িতে নাই। যে কবিরাজ তান্ত্রিক, আর এখন তো ইউটিউবে সার্চ দিলে তান্ত্রিকের কোনো অভাব নাই। আমার নিজের চ্যানেলে আমি খুঁজে পাই না। অবশ্য অবশ্যই আমাদের এই চ্যানেলটা নতুন ভিউয়ার্স, গুরু খুরশেদ উল বশীকরণ, দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং কি আমার যারা বিন্দু পরিমাণ ভালোবাসেন এই চ্যানেলের প্লে লিস্টে একবার হলেও আপনারা এক নজর হলেও শুনবেন, এক নজর হলেও দেখবেন। তাই মন্ত্র বলে দেই, মন্ত্র আইরে আই মন্ত্রের মা কসম তোর মন্ত্র, জল খেয়ালি বল খেয়ালি, খেয়ালি তো সামিল, খোয়ালি খোয়ালি আমায় খোয়া মন্ত্রে, মন্ত্রেই দলি তোমায় মা বাঘ খোয়া অমুককে দেয়া। মন্ত্র আইরে আই মন্ত্রের মা কসম তোর মন্ত্র, জল খেয়ালি বল খেয়ালি, খেয়ালি তো স্বামীন, খোয়ালি খোয়ালি আমায় খোয়া মন্ত্রে, মন্ত্রেই দলি তোমায় মা বাঘ খোয়া অমুককে দেয়া। আরো একবার মন্ত্রটা আপনারা ভালোভাবে শুনে নেন এবং কি সুন্দরভাবে উচ্চারণ করবেন মন্ত্রটা। মন্ত্র আইরে আই মন্ত্রের মা কসম তোর মন্ত্র, জল খেয়ালি বল খেয়ালি, খেয়ালি তো স্বামীন, খোয়ালি খোয়ালি আমায় খোয়া মন্ত্রে, মন্ত্রেই দলি তোমায় মা বাঘ খোয়া অমুককে দেয়া। যে কোনো মানুষ আপনি এই মন্ত্রে অমুকের নাম বলবেন, তার নাম বলবেন, এবং কি যে কোনো ধর্মের দাদা এবং কি দিদিরা তার নাম অমুকে উচ্চারণ করে এই পাওয়ারফুল মন্ত্র ছয়বার তাকে স্মরণ করে আপনি পাঠ করবেন। আপনার মনের মানুষ সে যদি আপনার সাথে কিছুদিন মিশে, কিন্তু এখন আর মিশে না, এখন আর মিশে না, কিছুদিন যে মিশার পর আর যে আপনার সঙ্গে এখন সে আর মিশে না, আপনার ভালোবাসে না, কিন্তু আপনি সেই নারী অথবা সেই পুরুষের সঙ্গে আপনি মিলন করতে চান, তার চেহারা আপনি ভালোবাসেন বা তার আপনার কোনো বিষয়ে একটা বিষয়েও আপনার ভালো লাগে, যত দূরেই থাক সেই আপনি মন্ত্রটি শুধুমাত্র ছয়বার পাঠ করবেন, আপনার কাছে আবার সে এসে ধরা দিবে। এবং কি এই মন্ত্র পরীক্ষিত, আমি গুরু কোর্সের চ্যালেঞ্জ দিলাম, কিয়ামত হলেও আসতে হবে এই মন্ত্রে, তার না আসলে আপনার সামনে আসতে হবো, এটা কেউ আটকাইতে পারবে না, কেউ আটকাইতে পারবে না ইনশাআল্লাহ একশো পার্সেন্ট। বিশ্বাসের স্বাদ, বিশ্বাসের সাথে আপনার মনের ভিতর একা নিরিবিলি যে কোনো একটা জায়গায় যায় আপনার মন্ত্রটা ছয়বার পাঠ করবেন, সেই নারীর আপনার লগে মিলন হবে এবং কি আপনার লগে উতলা হবো সেই নারী, অথবা পুরুষ হইলে সে আপনার গোলাম হয়ে যাবো গা, একবারে বান্দি যদি মহিলা আর যদি পুরুষ হয় আপনার গোলাম হয়ে যাবো গা। এই মন্ত্রটা খুব পাওয়ারফুল মন্ত্র, তার আসতেই হবো, কোনোভাবেই রক্ষা নাই সেই নারীর। এটা আপনি পুরুষেরও করতে পারবেন, এটা হয়তো নারু নারী দেহভুগকরণ আসল মন্ত্র। তো আমি মন্ত্রটা আমি দিলাম আমাদের ভিউয়ার্সদেরকে, আমি ভালোবাসি এবং কি আরো আরো আমি ভিডিও দিব অবশ্যই অবশ্যই ভিউয়ার্স।
আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি আপনারা দয়া করে এই চ্যানেলের প্লে লিস্ট দেখবেন এবং কি এই ভিডিও আপনি শেয়ার করে কাজ করবেন। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।